আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা? ভাই কেমন আছেন? আচ্ছা, আমি একটু জানতে চাই, এই যে ধানগুলা আপনারা এটাকে কি বলে মাড়াই করছেন, এই তো? হ্যাঁ, কি বলে এটাকে? মারাকাটি। আচ্ছা, এই যে ধানটা, ঠিক আছে, এই যে আপনার হাতে যে ধান, এই ধানের নাম কি?
28।
ওই, এটা হচ্ছে 28 ধান। আচ্ছা আচ্ছা, এটা কোন সময় রোপণ করা হয়, আসলে কি মাসে রোপণ করা হয় এই ধানটা?
ধানের বীজ বেলা এই কার্তিক মাস।
কার্তিক মাসে রোপণ করা হয়। আচ্ছা, এই ধানটা আমি যেটা খেয়াল করে দেখলাম যে একটু আগে আগে ধানটা পেকে যায়, তাই না?
হ্যাঁ।
পৌষ মাসে কাটে, এই গাড়ে।
আচ্ছা আচ্ছা।
আর আপনার
পৌষ মাসে আসলে রোপণ করা হয়েছে।
রোপণ করা হয়েছে।
আচ্ছা, তাহলে কয় মাস লাগলো ধানটা ঘরে আসতে?
3 মাস।
3 মাসের মধ্যে ধানটা চলে আসছে।
চলে আসছে।
আচ্ছা, এই ধানের নাম হচ্ছে কি ধান বললেন?
28।
আচ্ছা, 28। আচ্ছা আচ্ছা, আপনারা এই ফসল ঘরে তুলে নিয়ে আসার জন্য অনেক পরিশ্রম করেন, তাই না? তো যাই হোক, ধান যখন আপনাদের ঘরে আসে তখন কেমন লাগে একটু জানতে চাই।
খুব ভালো লাগে।
ভালো লাগে?
ভালো লাগে।
আমরা এই ঘরে যেন ভাত খাই আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো লাগে, খাইতে ভালো লাগে। কিনা দিলে ভাত, কোলের সাথে আতা চাল নাল মোটা চাল, মোটা ধান চাল ভাত খান যায় না, এটা আমরা খাবার আবাদ করি।
আচ্ছা, এটার নাম হচ্ছে 28। আচ্ছা, এই ধানটা এখন এই যে আপনারা মাড়াই করে কোথায় নিয়ে যাবেন? বাড়িতে? বাড়িতে নিয়ে যাবেন?
সিদ্ধ করে বাড়িতে নিয়ে যাওয়া।
আচ্ছা, বাড়িতে নিয়ে যাবেন। এই ধানটা যদি কাঁচা বিক্রি করা, এই মুহূর্তে যদি বিক্রি করা হয়, তাহলে এই ধানের প্রতি মণ কত করে হবে? 1200 টাকা। প্রতি মণ 1200 টাকা। এই এখন আপনারা যেখানে দাঁড়িয়ে আছেন, এখান থেকে যদি বিক্রি করেন, তাহলে প্রতি মণ 1200 টাকা মণ বিক্রি করতে পারবেন। আর যদি এটা সিদ্ধ করে শুকিয়ে বিক্রি করলে, মানে ধানটা শুকিয়ে বিক্রি করলে 1500 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম। কি করছেন? ধান কি করছেন? এটাকে কি বলে? 28 ধান। আপনারা কি করছেন এটা?
এটা কাটছি, কেটে আবার বাইরে যাচ্ছি।
আচ্ছা, মানে কেটে নিয়ে আসছেন, এই রোদ্রের মধ্যে কেটেছেন? আচ্ছা, এখন আপনারা এই যে বাড়ি দিচ্ছেন ধানগুলাকে, এটা ধানের কি কোনো ক্ষতি হয় না?
না, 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 না।
আচ্ছা, কোনো ক্ষতি হয় না। এটাকে বলে হচ্ছে মাড়াই নাকি? মাড়াই বলে। আচ্ছা আচ্ছা, মানে ধানটা কিছুক্ষণ আগেই কেটে নিয়ে আসছেন, এই তো? নাকি সারাদিন কেটেছেন রোদের মধ্যে? বন্ধুরা দেখতে পাচ্ছ, সারাদিন রোদে ওনারা রোদের মধ্যে ধানগুলা কেটে নিয়ে আসছে। যাই হোক, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, আপনারা অনেক অনেক পরিশ্রম করছেন। কিন্তু আমি জানতে চাই, এই কাজ করতে কি আপনাদের কষ্ট হয় না?
কষ্ট হয়। কষ্ট হইলে কি হবো? কষ্ট তো ভাই, কাটা লাগবো।
কাটার লাগে, কৃষি কাম করার লাগে, খামু কি?
আচ্ছা, আপনারা তো এখন যে এলাকায় আছেন এটা তো ঢাকার কাছে, তাই না? কিন্তু আপনারা মূলত এসছেন কোথা থেকে?
শেরপুর। শেরপুর থেকে।
শেরপুর থেকে এসেছেন।
হ্যাঁ।
শেরপুর থেকে এই ঢাকার কাছে, এটাকে বলে নাসিরাবাদ।
নাসিরাবাদ।
আচ্ছা, ওখানে এসছেন ধান কাটার জন্য।
ধান কাটার জন্য।
আচ্ছা, আপনারা ধানটা কিভাবে কাটেন একটু আমাকে বলবেন?
কাশি দিয়ে, কাশি আছে আঙ্গরে, কাশি দিয়ে মনে করেন খেতে ধান কাটি খাটে।
না, ওইটা ঠিক আছে, মানে রোজ হিসাবে?
না, না, না।
তাহলে?
চুহে
এটা আমাকে একটু বলবেন, কতটুক জমি কত টাকার মধ্যে আপনারা ধানটা
30 শতাংশ জমি মনে করেন 9,000, 9,000 টাকা। 9,000, 8,000, 8,500 এইভাবে।
30% জমি আপনারা চুক্তিতে নিয়েছেন?
হ্যাঁ, দেওয়াই দিব।
আর 30% জমি ধান কেটে একদম মানে একদম রেডি করে দিবেন, মাড়াই করে বস্তার মধ্যে ভরে দিবেন।
বাইরে বেরিয়ে দিব। জি, জি।
তো আপনাদের কত টাকা কন্ট্রাক্ট?
9,500। 9,500। 9,000, 8,500।
আবার একটু বলবেন, কত শতক জমি?
30 শতাংশ।
30 শতক জমি।
8,000, 9,000।
8 থেকে 9 হাজার টাকার মধ্যে আপনারা ধান কেটে মাড়াই করে বস্তার মধ্যে ভরে দিয়ে যাবেন।
হ্যাঁ, দিয়ে দেবো।
আচ্ছা, যাই হোক, আপনারা অনেক কষ্ট করেন, সব মিলিয়ে আপনাদের পোষে তো?
পোষে।
যাই হোক, আপনারা অনেক অনেক ভালো থাকবেন সবাই। চাচা, কেমন আছেন আপনি? আমার চাচা, এই যে দেখতেই পাচ্ছ বন্ধুরা, ধানগুলা আসলে মাড়াই করছে, একদম একদম কর্মযজ্ঞ চলছে এখানে। এই ধানটা হচ্ছে 28 না? 28 ধান। আসলে বৈশাখের আগে এটা শুরু হয়ে গেছে ফসলটা, আসলে এটা একটু আগে আগে হয়ে যায়। বন্ধুরা দেখতে পাচ্ছ, সব মিলে আপনাদের সবাইকে ধন্যবাদ।